দীপা সূর্যকে বলল, আপনি একটা অসভ্য, চরম বেয়াদব। এই বলে সূর্যের গালে ঠাটিয়ে চড় মেরে দিল। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বগুলোতে ঠিক এমনটিই ঘটতে চলেছে। বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে হবে। সূর্য মাতাল অবস্থায় দীপার বাড়ির সামনে এসে দীপাকে ফোন দেয়। হঠাৎ সূর্যের ফোন দেখে দীপা অবাক হয়ে যায়। মনে মনে ভাবে, এই সময় সূর্য কেন আমাকে ফোন দিল? তারপর দীপা যখন ফোনটি রিসিভ করে, ওপাশ থেকে সূর্য দীপাকে বলে, তুমি একটা দুশ্চরিত্রা মহিলা, আমার ভাবতেও অবাক লাগে, এক সময় তুমি আমার স্ত্রী ছিলে, তুমি আমার দুই সন্তানের মা, তুমি যে এত খারাপ আমি তা ভাবতেও পারিনি। তখন ওপাশ থেকে দীপা বলে, চুপ করুন, আর একটি কথাও বলবেন না, আপনি আমার সম্পর্কে না জেনে এত আজে বাজে কথা কেন বলছেন? তখন সূর্য বলে, আমি না জেনে বলছি না, তুমি যা তাই বলছি, তুমি একটা দুশ্চরিত্রা মহিলা। তখন দীপা বলে, আপনার কাছে কোনো প্রমাণ আছে? এই বলে দীপা তাকিয়ে দেখে সূর্য তার বাড়ির বারান্দায় দাঁড়িয়ে আছে। আর ঠিক তখনই দীপা বাড়ির বাইরে চলে আসে। এসে সূর্যকে বলে, আপনি আমার নামে এই সমস্ত আবল তাবল কথা কেন বলছেন? আমি কি করেছি যে আপনি আমাকে নিয়ে এত বড় কথা বলছেন? তখন সূর্য দীপাকে বলে, যে যা তাকে তাই বলেছি, তুমি একটা দুশ্চরিত্রা মহিলা, তুমি আমার সন্তানের মা হয়েও তুমি অন্যের সঙ্গে প্রেম করে বেড়াচ্ছ। তখন দীপা বলছে, কি, আপনি এত বড় কথা আমাকে বলতে পারলেন? আমি কার সাথে প্রেম করেছি এক্ষুনি বলুন, আপনাকে বলতেই হবে। তখন সূর্য বলে, কেন, তুমি অর্জুনের সাথে প্রেম করছো না? দীপা দেখে সূর্য মদ খেয়ে একদম মাতাল হয়ে গেছে, ঠিক মতো দাঁড়িয়েও কথা বলতে পারছে না। দীপা বলে, আপনি তো একটা মাতাল, আপনার সাথে কি কথা বলবো? সূর্য তখন বলে, আমি তো এখন মাতাল হবই, তোমার তো নতুন প্রেমিক আছে, তার সাথে তুমি কতই না মজা করছো। দীপা বলে, এত বড় কথা? এই বলে দীপা সূর্যের গালে ঠাটিয়ে চড় মেরে দেয়। বন্ধুরা, সূর্য এখন কি করবে? সূর্য কি দীপার থাপ্পড়ের প্রতিশোধ নেবে? আর ওদিকে দীপা যখন জানবে অর্জুন দীপাকে প্রেমপত্র লিখেছে, তখন দীপা আর অর্জুনের মধ্যে সম্পর্ক কি শেষ হয়ে যাবে? জানতে হলে দেখতে হবে অনুরাগের ছোঁয়া। আর অনুরাগের ছোঁয়ার সর্বশেষ আপডেট সবার আগে পেতে আমার চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখতে হবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।